পাঁচ লক্ষ টাকা জাল নোট সহ গ্রেপ্তার এক। কালিয়াচক থানার চরি অনন্তপুর এলাকা থেকে মোশারফ হোসেন নামে একজনকে গ্রেপ্তার করে। বৈষ্ণবনগর থানার সীমান্তবর্তী গ্রাম পারদেনাপুর। উদ্ধার হওয়া নোটগুলি পাঁচশো টাকার। মালদা জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, জাল নোটগুলি বাংলাদেশ থেকে নিয়ে আসা হয়েছিল পাচারের উদ্দেশ্যে। ধৃত ব্যক্তিকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। এই কারবারে আর কারা যুক্ত রয়েছে, প্রাথমিকভাবে আরো দুজনের নাম উঠে এসেছে, তাদের তল্লাশি চলছে। বৈষ্ণবনগর থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
গোপন সূত্রের ভিত্তিতে কালিয়াচক থানার গোলাপগঞ্জ আইসির ইনচার্জ এবং অন্যান্য ফোর্স অফিসার চরিয়ানন্তপুরের কামাতের ওখানে আইটিআই কলেজের কাছ থেকে একজন ব্যক্তিকে ইন্টারসেপ্ট করে, মোশাররফ হোসেন সান অফ সমায়ন আলী, এর বাড়ি পার বৈদ্যনাথপুর, পোস্ট দেওনাপুর, থানা বৈষ্ণবনগর, জেলা মালদা। এই ব্যক্তিকে ইন্টারসেপ্ট করার পর তার কাছ থেকে, তার পজেশন থেকে পাঁচ লাখ টাকার এফআইসিএন বাজেয়াপ্ত করা হয়। আমাদের কাছে ইনফরমেশনটা ছিল যে বৈষ্ণবনগরের দিক থেকে এটা মহাদীপুরের দিকে নিয়ে যাবে। এই ইনফরমেশনটাই ওয়ার্কআউট করে আমাদের ফোর্স অফিসাররা এবং এই ব্যক্তিকে অ্যারেস্ট করা হয় এবং তার পজেশন থেকে পাঁচ লাখ টাকা জাল নোট আমরা সিজ করি, যেটা নাইন আর কে সিরিজের।
স্যার, এই কি ক্যারিয়ার?
এই র্যাকেট, এটা একটা র্যাকেট, এখানে কেউ নিয়ে যায়, কেউ এটাকে ইনিশিয়েট করে, কেউ যোগাযোগ রক্ষা করে। তো আমরা বিভিন্ন ইনভেস্টিগেশনে দেখেছি, একদম এটা ইনিশিয়াল ফেজ অফ ইনভেস্টিগেশন আছে, কালকেই ধরা পড়েছে। একে আমরা ফরওয়ার্ড করে দশ দিনের পিসিতে নিচ্ছি। কে ক্যারিয়ার, কে ওনার, কে বর্ডারের ওপর থেকে নিয়ে আসছে, এই ব্যাপারগুলোকে ভেরিফাই করার জন্য আমরা পিসিতে নিচ্ছি। দশ দিনের পিসি পিরিয়ড সহ ওকে আমরা ফরওয়ার্ড করছি। তো আমরা যেটা জানতে পেরেছি, এটা জাল নোটগুলো নিয়ে এসে সার্কুলেট করার উদ্দেশ্যে এটাকে নিয়ে আসা হচ্ছিল। আমরা আরও দুজন ব্যক্তির নাম পেয়েছি এই র্যাকেটের সঙ্গে যুক্ত দুজন ব্যক্তি, তাদের নাম আমরা ইনভেস্টিগেশনের স্বার্থে প্রকাশ করছি না। খুব তাড়াতাড়ি আমরা তাদেরকেও অ্যারেস্ট করবো এবং পরবর্তী যে ইনভেস্টিগেশন সেটা প্রসিড করবো।
স্যার, জাল নোটগুলো এত সুন্দর জাল নোট কোথা থেকে আনা হয়েছিল, কিছু ইনফরমেশন পেয়েছে?
প্রাইমারি ইনভেস্টিগেশন আমরা যেটা জানতে পারছি যে এটা বাংলাদেশ থেকে জাল নোটগুলো এদেশে নিয়ে আসা হচ্ছে, ফেন্সিংয়ের উপর থেকে কখনো থ্রো করে দিয়ে, কখনো অন্যভাবে এটা করার চেষ্টা হচ্ছে। আপনারা জানেন ওখানে যে লোকেশন যদি আপনি দেখেন তাহলে বর্ডারের জাস্ট ওদিক থেকে এদিকে থ্রো করে দেওয়ারও সুযোগ আছে। তো আমরা আগের কেসটাতে যেমন পেয়েছিলাম যে জাল নোটগুলো থ্রো করে দিচ্ছে, কখনো পাট খেতে, কখনো আমবাগানে, সেখান থেকে ওরা কালেক্ট করছে, কালেক্ট করে নিয়ে আসছে। এই ক্ষেত্রে কীভাবে জাল নোটগুলো এসছে, প্রাইমারিলি জানা গেছে ওপার থেকে এসছে। কীভাবে এই জাল নোটগুলো এসছে সেটা আমরা ভেরিফাই করছি এবং অন্যান্য যে ব্যাপারগুলো আছে সেই ব্যাপারগুলো আমরা ভেরিফাই করছি।
স্যার, কোনো কাপড় ব্যবহার করেছিল?
ব্যাগ নিয়ে আসছিল, ব্যাগের মধ্যে দিয়ে নিয়ে আসছিল।
ব্যাগ।
আর একটা মোটরসাইকেলকে আমরা ইন্টারসেপ্ট করেছি, যে মোটরসাইকেলটা করে আসছিল। Thank you.